আপনারা যদি কাপাসিয়ার উন্নয়নে আমাকে অংশীদার করেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। এবং আমি একটাই আপনাদেরকে ওয়াদা দিচ্ছি যে এই যে ধারাবাহিকভাবে এই ষোলো বছর ইসলামের বিরুদ্ধে যে প্রচারণা হয়েছে, যে কার্যকলাপ হয়েছে, আমি এর বিরুদ্ধে শক্তভাবে অবস্থান নিয়ে যা করণীয় তা করবার প্রতিজ্ঞা করছি।
উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আফজাল হোসেন ব্যাপারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। kapsia সদর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব সেলিম হোসেন আরজু ভাই। আমি সকলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন বারিষাব ইউনিয়ন এক নং ওয়ার্ড।
রাজনীতিতে প্রমাণ করে দিয়েছে যে সাংগঠনিকভাবে কিভাবে সংগঠিত করতে হয়।
আপনারা প্রত্যেকটি মা বোন যারা আছেন, আজ থেকে রিয়াজ ভাইয়ের পক্ষে আপনারা সবাই একত্রিত হয়ে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করব। এবং
লাগে। যদি এই রাজনৈতিক বিচার করতে হয় আমাদের।
আমার সামনে বসা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আপনারা এখানে বসে আছেন, আপনাদের বাচ্চাদেরকে নিয়ে বসে আছেন। আমি বক্তব্য খুব দীর্ঘায়িত করব না। অনেকে হয়তো আমার মরহুম বাবাকে দেখেছেন, বাট আমার সাথে আপনাদের হয়তো কখনো ওইভাবে দেখা হয়নি। দুই হাজার আঠারোতে ধানের শীষ মার্কায় আমি নির্বাচন করেছিলাম, কিন্তু আমাদেরকে নির্বাচনের দশ দিন আগেই আমাদের উপজেলা এবং থানা পর্যায়ে, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে বেশিরভাগ নেতাকে হয় জেলে, মানে মামলা দিয়ে দূরে সরিয়ে দেওয়া হয় এবং আমাদেরকে প্রচারণাই করতে দেওয়া হয়নি। তবে এবার এই পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার যে বিপ্লব, তারপরে কিন্তু একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা এখন আশা করতে পারি যে সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনটা একটি সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে হবে এবং সেখানে এই দীর্ঘ আঠারো বছর পরে আমরা সবাই, আপনারা, আমরা সবাই, আমরা কিন্তু আমাদের যে মনের যে ইচ্ছা সেই অনুযায়ী আমরা ভোটটা দিতে পারবো। kapsia উপজেলায় মহিলাদের ভোটারের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবং আপনারা যারা আছেন এখানে কষ্ট করে বসে।
لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের সকলের মাতা পিতার গুনাহগুলি ক্ষমা করে দিন।
গাড়ি আসবে।